আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো প্লে স্টোরের নতুন আইডি কিভাবে খুলবেন। এর জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, প্লে স্টোরের নতুন আইডি খোলার জন্য আপনার ফোনে সর্বপ্রথম প্লে স্টোরটিকে ওপেন করে নিতে হবে। প্লে স্টোরটি ওপেন করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো নিচে একটি অপশান পেয়ে যাবেন আপনারা সাইন ইন, এই অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করার পর প্রসেসিং হওয়া স্টার্ট হয়ে যাবে। প্রসেসিং হওয়ার 2-3 সেকেন্ড পরেই আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো নিচে একটি অপশান পাবেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এই অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এই অপশানে ক্লিক করার পর ফর my personal use, এই অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে আপনারা দুটি অপশান দেখতে পাবেন, একটি পাবেন ফার্স্ট নেম, অপরটি পাবে সার নেম। তো এইখানে আপনাদের নাম এবং আপনার টাইটেলটি এই দুই জায়গাতে আপনাদেরকে দিয়ে দিতে হবে। নাম এবং টাইটেল দেওয়ার পর নিচে একটি অপশান পাবেন নেক্সট, এই নেক্সট অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে আপনাদেরকে আপনার জন্ম তারিখ দিয়ে দিতে হবে, মানে আপনার ডেট অফ বার্থটি এইখানে দিয়ে দিতে হবে। তো ডে অপশানে ক্লিক করে আপনারা যে তারিখে জন্মগ্রহণ করেছেন সেটিকে দিয়ে দেবেন এবং মান্থ অপশানে ক্লিক করে আপনারা যে মাসে জন্মগ্রহণ করেছেন সেটি এবং ইয়ার অপশানে ক্লিক করে আপনারা যে সালে জন্মগ্রহণ করেছেন সেটিকে এইখানে আপনাকে দিয়ে দিতে হবে। দেওয়ার পর নিচে একটি অপশান পাবেন জেন্ডার, এই জেন্ডার অপশানে ক্লিক করে আপনারা আপনার জেন্ডারটিকে বেছে নেবেন। জেন্ডারটিকে বেছে নেওয়ার পর নিচে আপনাদেরকে নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ ওপেন হবে। তো এইখানে একটি অপশান পাবেন ক্রিয়েট এ জিমেল অ্যাড্রেস, এই অপশানে ক্লিক করে আপনাদেরকে আপনার জিমেল অ্যাড্রেসটি বানিয়ে নিতে হবে। জিমেল অ্যাড্রেসটি বানানোর জন্য আপনারা আপনার নাম এবং নামের পাশে 2-3টে নাম্বার দিয়ে আপনারা আপনার জিমেল অ্যাড্রেসটি বানাতে পারেন। যেরকম আমার নাম শরৎ দাস, তো শরৎ দাসের পাশে আমি 2-3টে নাম্বার দিয়ে আমার জিমেল অ্যাড্রেসটি বানিয়ে নেবো। আপনারাও আপনার নামের পাশে 2-3টে নাম্বার দিয়ে আপনারা আপনার জিমেল অ্যাড্রেসটি বানিয়ে নেবেন এবং জিমেল অ্যাড্রেসটি বানানোর পর নিচে একটি অপশান পাবেন ইউজ মোবাইল, এই অপশানে ক্লিক করে আপনারা আপনার জিমেল অ্যাড্রেসে নাম্বারটিকেও অ্যাড করে নেবেন, মানে ফোন নাম্বারটি অ্যাড করে নেবেন। ফোন নাম্বারটি অ্যাড করার পর নিচে নেক্সট অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে একটি অপশান পাবেন পাসওয়ার্ড। তো আপনারা আপনার প্লে স্টোর আইডিতে যে পাসওয়ার্ডটি রাখতে চান সেটি এখানে আপনাদেরকে দিয়ে দিতে হবে। আর একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখছি, আপনার প্লে স্টোর আইডি হলো আপনার জিমেল আইডি। তো এইখানে আপনারা আপনার জিমেল আইডিতে যে পাসওয়ার্ডটি রাখতে চান সেই পাসওয়ার্ডটি এইখানে আপনাদেরকে দিয়ে দিতে হবে। পাসওয়ার্ডটি দেওয়ার পর নিচে আপনাদেরকে নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনার সামনে কিছু এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখান থেকে আপনাদেরকে স্ক্রোল ডাউন করে নিচে আসার পর নিচে একটি অপশান পেয়ে যাবেন ইয়েস I am in, এই অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এই অপশানে ক্লিক করার পর আপনারা আপনার জিমেল আইডি মানে প্লে স্টোর আইডিটি এইখানে দেখতে পাবেন। এইখানে দেখার পর নিচে আপনাদেরকে আবার নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস ওপেন হবে। আবার আপনাদেরকে স্ক্রোল করে নিচে I agree অপশানে ক্লিক করে দিতে হবে। I agree অপশানে ক্লিক করার পর এইখানে প্রসেসিং হওয়ার কিছু সেকেন্ড পরেই আপনার সামনে কিছু এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখান থেকে আপনাদেরকে স্ক্রোল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর একটি অপশান পাবেন অ্যাকসেপ্ট। তো এই অ্যাকসেপ্ট অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করার সাথে সাথেই আপনার নতুন প্লে স্টোর আইডি তৈরি হয়ে যাবে। এরকমইভাবে আপনারা আপনার ফোনে নতুন প্লে স্টোর আইডি খুলতে পারবেন খুব সহজেই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।